মা।
রহড়া গভর্নমেন্ট কলোনি আয়োজিত আজকের এই স্বাস্থ্য সচেতনতা এবং স্বাস্থ্য পরীক্ষার শিবির যে আয়োজন করা হয়েছে, এই আয়োজনে উপস্থিত অ্যাপোলো হসপিটাল থেকে, কলকাতার বিখ্যাত অ্যাপোলো হসপিটাল থেকে ডাক্তারবাবুরা এবং তাদের সহকর্মী যারা আছেন, তারা এসেছেন এখানকার এই অনুষ্ঠানে। তাদেরকে আমি রামকৃষ্ণ মিশন বালকাশ্রম রহড়ার তরফ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। প্রত্যেকের জন্য মায়ের কাছে শারীরিক সুস্থতা এবং মানসিক সুস্থতা কামনা করি, সকলে যখন ভালো থাকেন। এখানকার উপস্থিত যে সমস্ত মাতৃমণ্ডলী আছেন, তাদেরকেও জানাই আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, সশ্রদ্ধ প্রণাম। তাদের জন্য মায়ের কাছে প্রার্থনা করলাম, মা আমাদের সকলের মঙ্গল করুন। আজকের এই যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ইত্যাদি এটা চলছে, এটা আসলে সারদা মা নিজেই, দুই একটা ঘটনার মাধ্যম দিয়ে বলবো, দেখাবো, সারদা মা নিজেই এই স্বাস্থ্য পরীক্ষা শিবির নিজেই এগুলো শুরু করে দিয়ে গেছেন। তাদের পথ অনুসরণ করেই রামকৃষ্ণ মিশন এগুলো শুরু করে দিয়েছে। তার দুটো একটা ঘটনা বলবো। তা আমরা জানি যে ভাগবতের একটা কথা আছে, ইয়ো মাং সর্বেষু ভূতেষু সন্তম আত্মানম ঈশ্বরম হিত্বার্চং ভজতে মৌজ্যাৎ আত্মনি এব জুহোতি। অর্থাৎ এই ভাগবতের এই কথাটা বলছে যে আমরা ইট, পাথর বা মাটি ইত্যাদির মাধ্যমে দিয়ে আমরা যে বিভিন্ন রকম মূর্তি আমরা যে করি, পুজো করি, দেবদেবীর পুজো করি, আমরা যেন তার মধ্যেই যেন সীমাবদ্ধ হয়ে না যায়। যদি তার মধ্যেই সীমাবদ্ধ হয়ে যায়, তাহলে আমাদের এই যে পুজো, ঈশ্বরই হচ্ছে, মানুষই হচ্ছে সাক্ষাৎ ভগবান, জীবন্ত মানুষই হচ্ছে সাক্ষাৎ জীব, এবং এই জীবের সেবাই আসল সেবা। সুতরাং আমরা যেন যদি ওই পুতুল বা দেবদেবীর মূর্তির মাধ্যম দিয়ে যদি আমরা ওই পুজোয় আমাদের নিজেদেরকে মত্ত রাখি, তাহলে এখানে হচ্ছে যে ভস্মে ঘি ঢালার মতন হবে। ভাগবতের এই যে সেবার তত্ত্বটাকে ঠাকুর, মা, স্বামীজি এসে নূতন রূপে আমাদের কাছে তুলে ধরলেন যে কিভাবে আমরা সেবা করব আজকের দিনে। আগেকার দিনের সেবা হচ্ছে নিষ্কামভাবে সেবা, একবারে নিঃস্বার্থপরভাবে সেবা। সকলের মধ্যেই আমি আছি, সকলের মধ্যে, সকল জীবের মধ্যে আমি আছি, মমত্ব বুদ্ধিতে সেবা। এই মমত্ব বুদ্ধিতে সেবা করলেই নিজেরই উপকার হয়, তো রুগীর তো উপকার হবে, তার সঙ্গে নিজের উপকার হবে। মমত্ব বুদ্ধিতে সেবা, নিঃস্বার্থভাবে সেবা। স্বামী বিবেকানন্দ বলছেন ত্যাগ ও সেবা। আমরা শুধু কি ত্যাগ করব? কামিনী কাঞ্চন, লোভ, তারপরে বিভিন্ন রকমের অহংকার, ঈর্ষা, বিদ্বেষ, শুধু এই ত্যাগই ত্যাগ নয়। মানুষের মমত্ব বুদ্ধিতে, মানুষের মধ্যে আমি আছি, তাকে সেবা করলে আমার নিজেরই সেবা হচ্ছে, তা আমারই উপকার হচ্ছে। আগেকার দিনে মুনি ঋষিরা যারা ব্রহ্মজ্ঞান লাভ করতেন, সমাধি সুখ লাভ করতেন, তারা অরণ্য গুহায় বসে তারা সমাধি সুখ লাভ করতেন, তারা চিন্তা ভাবনা করতেন, একবারে পরব্রহ্মের চিন্তা করতেন অরণ্য গুহায় বসে যে আমি এখানে এইভাবে আমি সাধনা করব, করে ব্রহ্মতত্ত্ব লাভ করব, ব্রহ্মকে জানবো। কিন্তু স্বামী বিবেকানন্দ ঠাকুর এবং মা ইনারা এসে আমাদের এই জনকোলাহল মুখরিত এই সমস্ত জায়গায়, স্কুল, কলেজ, হাসপাতাল, এইসবের মধ্যেই বলছেন, তোমরা মানুষের মধ্যে যদি, জীবন্ত মানুষের মধ্যে যদি তোমরা সেবা করো, তাহলে তার মাধ্যমে আমাদের আসল যে পরম তত্ত্ব, আসল যে ব্রহ্মতত্ত্ব, তা আমরা লাভ করতে পারবো। ঠাকুরের সন্তানরা, মাও তাই করেছেন। মায়ের ছোটবেলাকার দু একটা ঘটনা থেকে আমরা দেখি, বলি যে সারদা মা তার জীবনে আলোচনা করা বিশাল ব্যাপার, আমাদের পক্ষে অসাধ্য সাধন। কিন্তু তার জীবনের ছোটবেলা থেকে তার যে সেবা, রোগীদের সেবা, রোগার্তের যে সেবার একটা দিক দেখিয়ে গেছেন, সে আদর্শ যদি আমরা অনুসরণ করতে পারি, তাহলে এই সারদা রামকৃষ্ণ সংঘের যে আজকে যে সেবা কাজের তাৎপর্যটা সেটার মধ্যে আসবে। তাহলে তার সেবায় উদ্বুদ্ধ হয়ে মা সারদা নিজে করে গেছেন। কিরকম ভাবে না, একটা ঘটনা, মা সারদার সেবা ছোটবেলাকার বালিকা সারদার সেবা ছোটবেলায় দেখুন, আপনারা সবাই জানেন মা সারদা ছোটবেলায় বলছেন, সেই সময়তে 1864-65 খ্রিস্টাব্দে তখন বিশাল জয়রামবাটি অঞ্চলে, কামারপুকুর জয়রামবাটি প্রত্যেকেই গেছেন, সেই জয়রামবাটি অঞ্চলে দুর্ভিক্ষ দেখা দিয়েছে। সেই দুর্ভিক্ষ দেখা দিয়েছে, তাতে প্রচুর মানুষ না খেতে পেয়ে জয়রামবাটিতে সারদা মায়ের বাড়িতে চলে আসছেন, না খেতে পেয়ে চলে আসছেন। তখন মা সারদা নিজের ভাষায় বলছেন, আমাদের তখন বাবা মড়ায় অনেক ধান বেঁধে রেখে দিয়েছিল, ধান গচ্ছিত করে রেখে দিয়েছিল, মড়ায় বলে ওদিকের ভাষায়, হুগলি, বর্ধমান ওইসব বলো মড়ায়, ধানগুলোকে মড়াইয়ের মধ্যে বেঁধে রেখে দিয়েছিল। সেই ধান বের করে চাল করে, মা নিজের ভাষায় বলে চাল করে কলাইয়ের ডাল দিয়ে হাঁড়ি হাঁড়ি খিচুড়ি তৈরি করে রেখে দিয়েছিলেন। মানুষ আসছে এবং যখন বলছেন আমার সারদা, বলছে সকলে এই খিচুড়ি খাবে, কিন্তু তার বাবা বলছেন শুধু আমার সারদা জন্য একটু ভালো চালের দুটি ভাত করবে, সে তাই খাবে। কিন্তু সেই চালের খিচুড়ি শেষ হয়ে গেলেই আবার খিচুড়ি রান্না করবে। তখন খিচুড়ি রান্না করতে করতে যখন গরম খিচুড়ি পাতে দেওয়া হচ্ছে, তখন আমি পাখা দিয়ে হাত নেড়ে নেড়ে তাদের সেই খিচুড়ি ঠান্ডা করতাম, তারা যাতে গরম খিদের জ্বালায় গরম খিচুড়ির মধ্যে তারা যাতে মুখ পুড়ে না যায়, আমি এভাবে হাত পাখা দিয়ে সেবা করতাম। এই যে মা যে নিজের অনবদ্য সহজ ভাষায় সুন্দর সাবলীলভাবে যে কথাটা বললেন, তার মধ্যে বিশাল সেবা ভাব, মমত্ব বুদ্ধি, তার সন্তান, ভক্ত সন্তান, ভক্ত সন্তানদের মধ্যে এই সেবার ভাবটা তিনি ফুটিয়ে তুলেছেন। এই সেবার ভাবটাকে অনুসরণ করব আমরাও, মানুষের মধ্যে কিভাবে সেবাটাকে এগিয়ে নিয়ে যায়। এই সেবার মধ্যে আমাদের অনেক কিছু আছে, শুধু সেবা করব তা নয়। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে রয়েছেন। এবার মনটাকে আপনারা একটু দক্ষিণেশ্বরের দিকে নিয়ে যান। ঠাকুর যখন দক্ষিণেশ্বরে রয়েছেন, দক্ষিণেশ্বরে ঠাকুর আক্রান্ত হয়েছেন কঠিন সাধনা করে, পেটের ব্যামো বিভিন্ন রকমের। মা বলছেন, মা তখন দক্ষিণেশ্বরে একটু যদি থাকেন, যে ঠাকুরের ঘরে উল্টো দিকে মায়ের যে নহবতখানা আছে, মাঝখানে রয়েছে একটা রানী রাসমণির মন্দিরটা, স্ট্যাচুটা। আমি যখন 72-73 সালে কলকাতায় এসেছিলাম, তখন কিন্তু রানী রাসমণির মন্দিরটা ছিল না। ডাইরেক্ট ঠাকুরের ঘর থেকে মায়ের যে বই নহবতখানা ওখানে দেখা যেত। মা ওখানে যে ঘরে থাকতেন, ছোট্ট ঘরে, সেইখানে মা ঠাকুরের জন্য ওই শিকেতে করে ঝুলিয়ে রাখতেন শিঙি মাছ, মাগুর মাছ, শুক্তো, এইসব করে ঠাকুরের সাধনা করে করে পেটের অবস্থা এমন হয়েছে, সময় খাওয়া নেই, সেসব করে মা তাকে ঠাকুরের পথ্য তৈরি করে মা ঠাকুরকে খাওয়াতেন। সমাধি থেকে নামিয়ে তাকে বাবা বাছা করে ঠাকুরকে খাওয়াতেন। এইভাবে যে মমত্ব বুদ্ধিত ঠাকুরের সেবা, যেন সাক্ষাৎ আমাদের যেন নারায়ণের সেবা করছেন, পদসেবা করছেন লক্ষ্মী, পদসেবা সংবাহনরতা লক্ষ্মী যেন নারায়ণের সেবা করছেন, এইভাবে ঠাকুর মাকে সেবা করছেন। এতে দেখা যায় আবার সেবার মধ্যে দুটো দিক আছে। একটা ডাক্তারবাবুদের ভাষায় সাইকোফোনিক ফ্যাক্টর আছে, মানসিক সেবা। মানসিক সেবা কিরকম, এবং সেটা আবার বৈজ্ঞানিক তাৎপর্যও আছে, এনারা ভালো বুঝতে পারবেন। যখন ঠাকুরকে কবিরাজ গঙ্গাপ্রসাদ সেন বলেছেন, তোমার এই যে কঠিন ব্যামো হয়েছে, তোমার না জল খাওয়া চলবে না। ঠাকুরকেও তুমি তুমি করে বলছেন গঙ্গাপ্রসাদ সেন, কবিরাজ ওষুধ দিয়েছেন, জল খাওয়া চলবে না। তখন ঠাকুর মাকে বলছেন, তাই তো গো, আমাকে জল খেতে বারণ করছে, কি করা যায়, জল না খেয়ে থাকতে পারবো? মা বলছেন, হ্যাঁ নিশ্চয়ই পারবে। তাহলে ওই যে বেদানার যেন গায়ের জলটাও যেন মুছে ফেলা হয়, তাহলে কি থাকতে পারবো তো? বলছে হ্যাঁ। সেইভাবে বেদানার গায়ের রসটাকেও মুছে ফেলে, জলটাকে মুছে ফেলে মা সেবা করতেন। বলছে যদি মা কালীর ইচ্ছা হয়, মা কালী যদি সাহায্য করেন, মা কালী যদি চান, তাহলে যথাসাধ্য আমি চেষ্টা করব। এই যে মায়ের যে আন্তরিক সেবার ভাবে মানবিক সহায়তা দিচ্ছেন ঠাকুরকে, তাতেই ঠাকুর আস্তে আস্তে জল ছাড়াই কবিরাজি ওষুধ খেয়ে ফেললেন এইভাবে। এটা হচ্ছে মানবিক। আরো মানবিক বিজ্ঞানসম্মত কথা কিরকম আছে, একটা দুটো একটা কথা বলেই শেষ করব। আমরা জানি যে যখন মা জয়রামবাটিতে আছেন, তখন জয়রামবাটিতে মায়ের সন্তান বরদা মহারাজ, উনি করছেন কি, কিছু কোয়ালপাড়া থেকে এসেছেন, কিছু শাক সবজি এটা সেটা ফুল টুল নিয়ে জয়রামবাটিতে এসেছেন কোয়ালপাড়া থেকে, এসে মায়ের কাছে খুঁজছেন। তখন মা গেছেন কোথায়? মা গেছেন সেই সময় পাড়াতে, জয়রামবাটিতে পাড়াতে একজন অনাথা বিধবা ছিলেন, তার কানের মধ্যে অসংখ্য ব্যথা হয়েছে, ঘা হয়েছে। মাকে খুঁজছে, মা যখন খুঁজে খুঁজে এলো, তখন মা বলছেন ওই অনাথা বিধবার কানে প্রচুর ঘা হয়েছে, এত ঘা হয়েছে যে টলটল করে পোকা নিচে পড়ছে।
মা তখন কি করলেন, নিম পাতার রস তিনি ভালো করে ফুটিয়ে সিরিঞ্জ নিয়ে গিয়ে একটা সিরিঞ্জ দিয়ে নিম পাতার রস ভালো করে ফুটিয়ে একটা সিরিঞ্জ দিয়ে গরম গরম হালকা উষ্ণ গরম সিরিঞ্জ দিয়ে একজন ব্রহ্মচারীকে সঙ্গে নিয়ে গেল, চলো ওই অনাথা বিধবার ওখানে চিকিৎসা করতে। মা নিজে সেখানে গিয়ে সেই তার কানের মধ্যে নিম পাতার রসকে সিরিঞ্জ দিয়ে দিয়ে ওখানে স্প্রে করে করে পোকাগুলোকে বের করলেন। কিছুটা তার যন্ত্রণা লাঘব হলো। তারপর বললেন যাও একে কোয়ালপাড়ায়, অন্য ব্রহ্মচারীদের বললো একে কোয়ালপাড়ায় নিয়ে যাও, গিয়ে ওখানে ভালোভাবে ডাক্তার আছেন, ওখানে ডাক্তারকে দেখিয়ে, তারপর ডাক্তার দেখিয়ে তার কান সুস্থ হলো, ঘাও শুকিয়ে গেল। এই হচ্ছে মানসিকভাবে মা বিভিন্ন রকমভাবে এইভাবে সেবা করছেন। মায়ের যে সেবার ধরন তাকে দেখিয়ে দিয়ে গেছেন, এটা আমরা অনুসরণ করব। এটা বিজ্ঞানসম্মত উপায় আছে। এখনকার দিনের ডাক্তাররা আমরা যে বিভিন্ন রকম অ্যান্টিবায়োটিক, লোশন, আয়ুর্বেদিক ওষুধ থেকে তৈরি করি, ভেষজ দ্রব্য থেকে, যে নিম পাতা। তারপর আর একটা ঘটনা, মায়ের বাড়ির যে রাখাল বা বাগাল, যারা ইয়েতে গরু থাকতো ইত্যাদি, তাদের বলে রাখাল। তারা রাখাল গোয়াল ঘর পরিষ্কার করতো, আগেকার দিনে থাকতো। সে রাখাল যে ছেলেটি, পরের ছেলে, তার ঘায়ে খোস পাঁচড়ায় ভর্তি হয়ে গেছে। মা তখন কি করছে, কাউকে না বলে সে বলছে, বাবা রাখালের গায়ে ওই নিম আর হলুদ বেটে, মা নিজের শিলনোড়ায় বাটছেন, বেটে তাকে দিয়ে দিয়ে লাগাচ্ছেন, তুমি লাগাও, এতে আরাম পাবে। ভালো করে গরম জল দিয়ে ধুয়ে নিম হলুদ বাটা লাগিয়ে গায়ের উপরে লাগাচ্ছেন। এতে কি আছে, অ্যান্টি অক্সিডেন্ট আছে। আমরা এখন এইগুলো দিয়েই করি কি, এই যে নিম হলুদ এগুলো যে এক্সট্রাক্ট দিয়ে মলম করে আমরা তো মলম হিসেবে ব্যবহার করি, সে আয়ুর্বেদিক ঔষধি যা কিছু মলম হিসেবে ব্যবহার করি, তো এর মধ্যে অ্যান্টি অক্সিডেন্ট আছে, আর অনেক রকম আছে, এনারা ভালো বলতে পারবেন। এই চিকিৎসার মাধ্যম দিয়ে মায়ের এটা হচ্ছে বৈজ্ঞানিকভাবেও করছেন, আবার তার আবার মানসিক মানবিকভাবেও তাকে সেবা করছেন। এই মানসিক, তখনকার দিনের ক্যান্সার হয়েছে ঠাকুরের বিভিন্ন রকম রোগের, যে এখনকার রোগীদের বিভিন্ন রকম ক্রনিক ডিজিজ হয়, ক্রনিক ডিজিজের পর বিভিন্ন রকমের আরও ডিসঅর্ডার হয়, হয়ে ক্যান্সার হয়। সেখানে ক্যান্সার নাম শুনলেই রোগীদের যেন অর্ধেক সে মারা যায়, অর্ধেক মানসিকভাবে ভেঙে পড়ে। কিন্তু সেই রুগীকেও ঠাকুরকে যেমন মা ভেঙে ফেলছেন, তাকে সুস্থ করে তুলছেন, তাকে মানবিকভাবে সাহায্য করছেন, তাকে আরো জাগিয়ে দিচ্ছেন। একটা ছোট সত্যিকারের ঘটনা আর একটা বলি, এগুলো সবই সত্য ঘটনা। আমাদের আঁটপুর রামকৃষ্ণ মিশনে আপনারা জানেন যে আরামবাগ সাইডে গেলে গজার মধ্যে আঁটপুর যায়, যেখানে 25শে ডিসেম্বর, 24শে ডিসেম্বর, 25শে ডিসেম্বর স্বামীজিরা ওখানে যীশুখ্রিস্টের কথা আলোচনা করতে করতে ওই দিন ওরা ওখানে সন্ন্যাস নিয়েছিলেন 24শে ডিসেম্বর। সেই আঁটপুর স্বামী প্রেমানন্দ মহারাজের, সেখানে একজন মহারাজ ছিলেন রিসেন্টলি, তাও হয়ে গেল 2-3 বছর হয়ে গেল, তিনি তার এখানে জীবের মধ্যে ক্যান্সার হয়েছে। আর আঁটপুরে তৎকালীন সেই সময়কার ঠাকুরের সন্তানরা, স্বামীজি, মা যেসব জায়গায় থাকতেন, সে বাড়িগুলো ভেঙে একবারে তছনছ হয়ে গেছে, পুরোনো বাড়ির সমস্ত ছবি ছবি ছিল ইত্যাদি। তখন সেই মহারাজের এখানে গলা দিয়ে এইখানটা জিভের নিচে ক্যান্সার হয়েছে, এদিকে টস টস করে রস পড়ছে, অপারেশনও হয়েছে, এরকম জড়ানো আছে বুকের মধ্যে, অনেক সব ব্যান্ডেজ করা, কথা আস্তে আস্তে বেরোচ্ছে। তখন মহারাজকে বলছি, মহারাজ আমার তো কষ্ট হচ্ছে, এত সেবা, আপনি কাউকে দায়িত্ব দিন। বলে দেখো এ তো শরীরটা একদিন যাবে, ক্যান্সার হয়েছে, ক্যান্সার ক্যান্সার মতনই থাক, আমি তো এই সেবার কাজটা তো আমি আর পরের জীবনে, এই জীবনে যেটুকুন পারছি করে যাচ্ছি। তখন সেই অবস্থাতে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে সমস্ত রকম যা কিছু বিল্ডিংগুলো কনস্ট্রাকশন রিকনস্ট্রাকশন হচ্ছে, এগুলো সব করে যাচ্ছে। বলে এটা ঠাকুরমা স্বামীজির কাজ, এই সেবা কাজের আমি আর কবে সুযোগ পাবো? সুতরাং ক্যান্সার ক্যান্সার মতোই থাকে। এই যে মানবিকভাবে প্রচণ্ডভাবে অন্য মহারাজরা তাকে সাহায্য করেছেন, মানবিকভাবে উৎসাহ করেছেন। তাই ডাক্তারবাবুরা যে বিভিন্ন রকমের আমাদের করেন, রুগীদের বিভিন্ন রকমের যে সাইকোপেনিক ফ্যাক্টর বা যেগুলো মানসিকভাবে তাদের সাহায্য করেন, এটাও আমাদের দরকার। তারা রুগীকে চাঙ্গা করে দেন। তাই আজকের এই যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, সচেতনতা শিবির আমরা এখানে শুরু করেছি, ডাক্তাররা এসেছেন, আপনারা রয়েছেন। এই সেবার ভাবটা মা সারদা দেবী এটা শুরু করে দিয়েই গেছেন। তাই রামকৃষ্ণ মঠ মিশনের যত সেবা কাজ তাদের অনুসরণ করেই আমরা করছি। তাই মায়ের কাছে প্রার্থনা করছি, আপনাদের মনে যারা সারদা সংঘের মায়েরা আছেন এবং এইভাবে ডাক্তারবাবুদের এনে যে সমস্ত সেবা পরিকল্পনা করছেন, এটা সার্থক হোক, সেটি মায়ের কাছে প্রার্থনা করি। মা সকলের মঙ্গল করুন। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ।
সে অ্যাডাল্ট ভ্যাকসিন নিয়ে কাজ করতাম, আর এখানে অ্যাপোলোতে আমি প্রায় 17 লক্ষ লোককে ভ্যাকসিন দিয়েছি, কোভিড ভ্যাকসিন। যে ভ্যাকসিনটা খুব ভালোভাবে কাজ করেছিল এবং WHO বলেছিল যারা এই ভ্যাকসিনগুলো নেবে তাদের চান্স অফ করোনা খুব কম হবে, যদি হয় তাতে কিন্তু তারা মারা যাবেন না, হসপিটাল যেতে হবে না, তাই ঘটেছিল। তো এই ভ্যাকসিনটা আমরা শেষ দিয়েছি কবে? 2022-এর সেপ্টেম্বরে। এখন ওর কার্য খুব ভালো করে মন দিয়ে শুনুন, তিনটে কথা বলবো। ওর কার্যকারী ক্ষমতাটা যে আছে এবং লঞ্জিভিটি যতটা, যদি 9 মাস আমরা ধরি, সেটা কিন্তু এক্সপায়ার করে গেছে 2023-এর ফার্স্ট উইকে। তারপরে নাকের মধ্যে ড্রপ দিয়ে ইন্ট্রানেজাল ভ্যাকসিনের সাথে কথা ছিল, সেটা হয়ে ওঠেনি। তা তখন থেকে এখন অবধি আমরা কিন্তু প্রত্যেকেই আনপ্রোটেক্টেড, ভালো করে শুনবেন কথা, আমরা কিন্তু আনপ্রোটেক্টেড। কোভিড-19 ভ্যাকসিনটা ভাইরাসটা নেই, কিন্তু ওমাইক্রন সময় তার কয়েকটা ভাইরাস ঘুরে বেড়াচ্ছে এবং ওদের প্রভাবের জন্য আমরা কয়েকটা সিমটমে ভুগছি। প্লিজ, আমি যাই কথাটা বলছি খুব ইম্পর্টেন্ট কথা। আমরা কিন্তু কিছু সিমটমে ভুগছি, আপনারা স্বীকার করবেন। এক নম্বর হচ্ছে গা হাতের ব্যথা, মাসেল পেন, রাইট? আগে ছিল না। 2 নম্বর, হঠাৎ সকালবেলা কাশি হয়েছে, অনেকক্ষণ কাশি হচ্ছিল, তা এখন আর কাশি নেই, কম নেই। হঠাৎ একটু জ্বর জ্বর ভাব, কাজ করতে শুরু করেন, হলো। খুব বেশি কাজ করলে একটু শ্বাসকষ্ট হচ্ছে। আর সবচেয়ে বেশি যেটা হচ্ছে, আমরা কিন্তু লেথার্জিক হয়ে গেছি, অলস, আমাদের কাজের উদ্যমটা কিন্তু সেরকম নেই। এই অবস্থায় আমাদের লাংটাও কিন্তু দুর্বল হয়েছে।
তো লাংকে বাঁচাতে হলে কি করতে হবে? লাংকে প্রোটেকশন দিতে হবে। দেখুন, আজ অবধি আমরা কোনো ওষুধ আবিষ্কার করতে পারিনি আর পারবো না। তার কারণ হচ্ছে ওই ভাইরাসগুলোকে নিজেদেরকে চেঞ্জ করছে। মা দুর্গা যেমন মহালয়াতে দেখাচ্ছিলেন না, মহিষাসুর বোস হচ্ছে, ঠিক ওইভাবে চেঞ্জ হচ্ছে। চেঞ্জ হওয়ার ফলে ওদের কনসিস্টেন্সি, ওদের উইক পয়েন্ট আমরা বুঝতে পারছি না কিছুতেই। যখন একটা মানুষকে যদি মারতে হয় তাহলে আমরা কি ঠিক করবো? এখানে মারবো না বুকে মারবো। আবার একটা যদি বাঘকে মারতে হয় তাহলে মাথার মধ্যে গুলি করবো। আমি বাঘকে মারার জন্য, গুলি করার জন্য বন্দুক নিয়ে বেরোলাম, দেখলাম একটা ইঁদুর হয়ে গেছে। এটা করে মিউটেশন দিল, যেটা ডিভ্রিস বলেছিলেন যে হঠাৎ সাডেন অ্যান্ড অ্যাব্রাপ্ট চেঞ্জ। তো এইটা হওয়ার ফলে হচ্ছে কি, আমরা কোনোভাবে ওদেরকে চিনে উঠতে পারছি না, আর ওদের দুর্বল জায়গায় বুঝতে পারছি না। জোঁককে কেটে দিলে জোঁক মরবে না, কিন্তু জোঁকের দরকার নুন। তো সুতরাং এই জিনিসগুলোকে খুব ইম্পর্টেন্টভাবে জানতে হবে। তাহলে আমরা কি করব? আমার বাড়ির চতুর্দিকে বাঘ সিংহ সব ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যখন তাদের মারতে যাচ্ছি তারা চেঞ্জ হয়ে যাচ্ছে, আবার তারা আসছে। তাহলে আমি কি করব? আমার বাড়িটাকে পাথরে করবো, দরকারে লোহার সিঁড়ি দিয়ে লোহা বের দিয়ে আটকে দেবো, ওরা ঢুকতে পারবে না। এটাকে বলে ভ্যাকসিন। এই অবস্থায় আমরা ভ্যাকসিন দিচ্ছি, যে নিউমোনিয়ার ভ্যাকসিন দিচ্ছি যাতে লাংটা প্রোটেকশন পায়। তা নাহলে আমরা কিন্তু প্রণব মুখার্জিকেও বাঁচাতে পারিনি, সন্ধ্যা মুখার্জিকেও বাঁচাতে পারিনি, সৌমিত্র চ্যাটার্জিকেও বাঁচাতে পারিনি, ভগবতী প্রসাদ বাঁচাতে, অনেকেই মারা গেছেন এবং এখন অনেক অজানা মারা যাচ্ছে, দুমদাম করে মারা যাচ্ছে নিউমোনিয়াতে। তো এই নিউমোনিয়াটা যদি আমরা বন্ধ করতে পারি, একটু প্রোটেকশন দিতে পারি, তার জন্য একটা ভ্যাকসিন আছে, তাকে বলে নিউমোকক্কাল ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা আমি দিই। এই যে ফোন আসবে দেখবেন আমি নেই তো, ওরা সব ফোন করবে এখন, ওই জন্য তাড়াতাড়ি ফিরে যেতে হয়। দেখুন, আমাদের তাহলে প্রোটেকশন নিতে হবে। আমরা প্রোটেকশন নিতে পারি in the name of vaccine. যেমন বললাম বেড়া করে দেবো, তোমরা আসতে পারবে না। তো এই ভ্যাকসিনগুলো প্লিজ আপনারা নেবেন, নেবেন, অ্যাপোলো থেকে নেবেন। আর আপনাদেরকে আমি শুধু একটা লিঙ্ক দিয়ে যাবো, ওইটা প্লিজ একটু সার্কুলেট করবেন। এদেশের বাংলাদেশ, বাংলার যে সরকার বা তার স্বাস্থ্য দপ্তর এই বিষয়ে কোনো রকম প্রচার করেনি। শুধু তাই নয়, ইন্ট্রানেজাল ভ্যাকসিনটা যে কথা ছিল এটা ওয়েস্ট বেঙ্গলে করা হয়নি, খুব খারাপ। তো আমি সবাইকে বলবো আপনারা ইউটিউবটা খুলুন প্লিজ। ওই ইউটিউবে আমার এবং আমাদের অ্যালার্জি স্পেশালিস্ট যে দুজনের অনেকগুলো প্রোগ্রামে করেছি, টিভিতেও করেছি ত্রিপুরাতে গিয়ে, আর এমনি নিজেই বকে বকে যাই বিভিন্ন জায়গায়। গুরুত্বটা বুঝতে পেরেছেন তো? দুটো ভ্যাকসিন, একটা হচ্ছে ইনফ্লুয়েঞ্জা আর 2 নম্বর হচ্ছে Pneumonia.
pneumonia.
Pneumonia to protect lung, R influenza vaccine swine flu, bird flu দুটোই কিলার দিন। আর সবচেয়ে বড় কথা যেটা হয়, এই গরম থেকে ঠান্ডার সময় অনেকে এ থাকে না, ওটাকে ধাত বলে, ঠান্ডার ধাত।
হ্যাঁ, ঠান্ডা।
তা যেই মাত্র গরম থেকে ঠান্ডা হলো, দুম করে খুব বাড়াবাড়ি শুরু হয়ে গেল। আবার সে ডাক্তারের কাছে গেল, ডাক্তার একটু মন্টে গেলে দিয়ে দিলেন, আবার কমে গেল। আবার ঠান্ডা থেকে আবার যখন গরম হচ্ছে তখন আবার সে বাইরে থেকে বেরিয়েছে, ঠান্ডা জ্বর শুরু হয়ে গেল। থার্ড টাইম যখন আবার ঠান্ডা, গরম থেকে ঠান্ডা পড়ছে, ও তখন আবার ডাক্তারের কাছে গেছে। ডাক্তারবাবু দেখার পর বলছে আমার মনে হচ্ছে খুব কফ হয়েছে, শ্বাস, ও তোমার শ্বাসকষ্ট, ঠিক আছে, ওটা ইনহেলার নাও। এই যে ইনহেলার হলো, এটা সামাজিক ক্ষতি কত বড় করলেন ওই ডাক্তার শুনুন। ইনহেলারটা নিয়ে যাওয়ার পরে সেই মেয়েটি বাড়িতে গেছে, বাবা মা বলছে, মা বলছে কি কি দিল, ও দেখেছে তো, হ্যাঁ আমাকে একটা ইনহেলার দিয়েছে। মা তখন চিন্তায় পড়ছে, ইনহেলার মানে তার অ্যাজমা, হাঁপানি। বাবা সিগারেট খেতে খেতে, চা খেতে খেতে বন্ধুদের সাথে বলা, ও তার মানে তোর মেয়ের হাঁপানি হয়েছে। বাস, এই হাঁপানি যখন হলো মেয়েটাকে আইসোলেটেড হয়ে গেল। তার বন্ধুরা বললো তোকে দীঘা নিয়ে যাবো না, জলে ডুবে যাবি, দার্জিলিং যাওয়ার তো প্রশ্ন হয়নি। তাহলে সেই মানুষটা কিন্তু তার বন্ধু বান্ধব থেকে আলাদা হবে। এবং আপনি জানতে জানতে কোনো লোকের হাঁপানি আছে, সেই মেয়েটাকে আপনার ছেলের সঙ্গে বিয়ে দেবেন না, আর তার বাড়ির থেকে কোনো মেয়েকে বিয়ে দেবেন না।
কত রকম ক্ষতি হয়ে গেল।
এটা কিন্তু ক্ষতি। এটা শুধুমাত্র ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন কারেকশন করতে পারে, এটা অ্যাজমা নয়। অ্যাজমা কিন্তু বংশগত হয়, এটা হট অ্যান্ড কোল্ড অ্যালার্জি, যেটা ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিন ঠিক করে দেয়। আমরা 90% সো অ্যাজমা পেশেন্ট আমরা ঠিক করে দিই।
আসে তো আমাদের কলকাতার বিভিন্ন হাসপাতালে ডাক্তাররাই যায়, তাদের যে সমস্ত।